আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যে স্থানটিতে এখন অবস্থান করতেছি সেই স্থানটি হচ্ছে অ্যাপার্টমেন্টের শহর অথবা শিক্ষার নগরী বলা চলে, টঙ্গী কলেজ গেট এলাকা, অর্থাৎ সফিউদ্দিন সরকার একাডেমি স্কুল অ্যান্ড কলেজের ঠিক উল্টা পাশে বর্ণমালা রুট দিয়ে হাজি মার্কেট। এই হাজি মার্কেট এলাকাটি একটি সম্পূর্ণ আবাসিক এলাকা। এই আবাসিক এলাকাতে একটি ৪ কাঠার টিনশেড বাড়ি আমি আপনাদেরকে আজ দেখাবো। আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ও হ্যাঁ দর্শক, আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। তো দর্শক, এই যে কর্নার প্লট হাতের বামে দেখা যাচ্ছে, রাস্তাটি ১২ ফিটের রাস্তা এখন ক্লিয়ার রয়েছে। আপনারা যে কোনো সময় যে কোনো স্থান থেকে গাড়ি নিয়ে সোজা এই বাড়িটির সামনে চলে আসতে পারবেন। এই বাড়িটির পাশেই একটি অ্যাপার্টমেন্টের কাজ চলমান রয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দর্শক। এবং এই বাড়িটির মধ্যে জমির পরিমাণ কাগজে ৪ কাঠা থেকে একটু বেশি রয়েছে এবং সরেজমিনে রাস্তায় কিছুটা জমি চলে গিয়ে জমিটা সরেজমিনে আপনারা পেয়ে যাবেন ৩.৭৫ কাঠা জমি। দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, আপনারা ৩.৭৫ কাঠা জমি সরেজমিনে পেয়ে যাবেন, কাগজে আরও বেশি পাবেন রেজিস্ট্রি। তো দর্শক, এই বাড়িটি ঢাকা মহাসড়ক থেকে অর্থাৎ Safiuddin Sarkar academy school and college এখান থেকে আনুমানিক পূর্ব দিকে ১ কিলোমিটার দূরত্ব এবং খুবই প্রপারের মধ্যে মার্কেট পজিশন, কর্নার প্লট। আপনারা দুই লাইন ধরে দোকান করতে পারবেন, যেহেতু কর্নার প্লট দুই পাশ দিয়ে আপনারা মার্কেট পজিশন করে দোকান করতে পারবেন। অলরেডি এক দুইটা দোকান রয়েছে যেগুলো রানিং ভাড়া রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। আর আশেপাশে যে ঘরবাড়িগুলো রয়েছে খুবই কোয়ালিটিফুল এলাকা এবং প্রত্যেকটি বাড়ির কোয়ালিটি, ডিজাইন এবং মানসম্মত পরিবেশ। এই অঞ্চলটিতে আপনারা চাইলে নিজেরা লাক্সারিয়াস বাড়ি করে বসবাস করতে পারবেন। তো দর্শক, এই যে এই বাড়িটির পূর্ব পাশের সীমানা, এটি চতুর্পাশে বাউন্ডারি করা, ডিমার্কেশন কমপ্লিট, গ্যাসের বৈধ রাইজার সহকারে ডাবল বার্নারের চুলা রয়েছে দুইটি। আপনারা বৈধ চুলা সহ এই বাড়িটি ৩.৭৫ কাঠা জমি পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে এই বাড়িটির বাইরে পাশগুলো দেখালাম, এখন আপনাদেরকে নিয়ে বাড়িটির ভিতরে প্রবেশ করব। এবং ভিতরে যেহেতু বাড়িটি অনেক পুরানো, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে কিনা পুরানো বাড়ি। তো দর্শক, এই বাড়িটি থেকে রানিং ৪০,০০০ টাকা প্লাস ভাড়া পাওয়া যাচ্ছে। আপনারা ক্রয় করা মাত্রই এই ভাড়াটি আর্ন করতে পারবেন। তো দর্শক, চলুন আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বাড়িটি একটু পুরানো, আপনারা ভেঙে বাড়ি করে নেবেন। তো দর্শক, বাড়িটির ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করতেই পেয়ে গেলাম বেশ কিছু পুরানো রুম, যেগুলোর মধ্যে এখন বর্তমান ভাড়াটিয়া প্লাস বাড়িওয়ালা নিজেই থাকেন এখানে। এই বাড়িটির মধ্যে রয়েছে একটি সাবমার, রয়েছে দুইটি ডাবল বার্নারের চুলা, রয়েছে ৪০,০০০ টাকা প্লাস ভাড়া রানিং পেয়ে যাবেন আপনারা। এবং এই বাড়িটির দাম আমরা আপনাদেরকে ভিডিও শেষের দিকে বলে দিব, আপনারা অবশ্যই বাড়িটি ভালোভাবে দেখুন। আমরা এই যে বৈধ বার্নারের চুলাগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই কিচেন রুম ডানে, এই কিচেন রুমটির মধ্যে দুইটি ডাবল বার্নার চুলা। ও হ্যাঁ দর্শক, এই এলাকাতে গ্যাসের চাপ খুবই ভালো, কন্টিনিউ গ্যাস পাওয়া যায়। আপনারা সবসময় গ্যাস ইউজ করে রান্নাবান্না করতে পারবেন, এখানে গ্যাসের লাইন ডিস্টার্ব করে না। তো দর্শক, বাড়িটির দাম একদম, কোনো দামাদামি করবেন না, দামাদামির অপশন নাই, আমরা এক দামে সেল করি। দর্শক, ১ কোটি ৭০ লাখ টাকা, হাজি মার্কেট বর্ণমালা আবাসিক এলাকা। এই এলাকাটি খুবই লাক্সারিয়াস একটি এলাকা। আপনারা যারা চিনেন তো ভালো, আর যারা না চিনেন ভিজিট করতে আসলে অবশ্যই আপনারা এলাকার কোয়ালিটি দেখে বুঝতে পারবেন, যেহেতু যেমন দাম তেমন এলাকার কোয়ালিটি। তো দর্শক, এই ছিল আজকের আমাদের ৪ কাঠার বাড়িটি আপনাদেরকে দেখালাম। তো দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে পরবর্তীতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।